সৈয়দা রিজওয়ানা হাসানের বাবা সৈয়দ মুহিবুল হাসান মুসলিম লীগ নেতা, তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিলেন। কোন ক্ষমতা আর কোন অর্থনৈতিক শক্তির জোরে এবি সিদ্দিক তার এলাকায় গিয়ে জনসংযোগ শুরু করলেন, নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করলেন? কি করে একজন এনজিওর প্রধান নির্বাহী আর গার্মেন্টস কারখানায় চাকরিরত নির্বাহী পরিচালক এত টাকার মালিক হলেন এবং এতটা ক্ষমতা প্রতিপত্তির মালিক হলেন যে সংসদ নির্বাচন করার কথা ভাবছেন? প্রশ্ন তো তুলতে হয়, একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে থাকা অবস্থায় তার স্বামীর কোনো বিশেষ এলাকায় নির্বাচনী প্রচারণা চালানো সঙ্গত হচ্ছে কিনা? বাংলাদেশে ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য, মানে একটা ঘটনাগত মিল আছে দুজন উপদেষ্টার মধ্যে, যেটা নিয়ে আমার মনে হয় বিষয়টা স্পর্শকাতর এবং ব্যক্তিগত বলেই আমরা আলাপে তুলি না বটে, তবে আমাদের সবার মনেই এই নিয়ে কৌতূহল বিশেষভাবে বারবার ঘুরে ফিরে আসে যখনই এই উপদেষ্টা দ্বয়ের দিকে আমাদের চোখ পড়ে। তিনজন নারী উপদেষ্টা আছেন ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে। একজন তো নূরজাহান বেগম, যাকে প্রায় 5 দশকের বেশি সময় ধরে পুরোটা সময়ই গ্রামীণ ব্যাংকে ডক্টর ইউনূস তার সঙ্গে পাশে পাশে থাকায় নিয়ে এসেছেন উপদেষ্টা পরিষদে। সেই নূরজাহান বেগম বাদে আর যে দুজন নারী উপদেষ্টা, ফরিদা আক্তার এবং সৈয়দা রিজওয়ানা হাসান, এই দুজনের স্বামী গুমের শিকার বা অপহরণের শিকার হয়েছিলেন বলে পরিবার থেকে অভিযোগ ছিল। বিশেষভাবে সৈয়দা রিজওয়ানা হাসানের সেই অপহরণের ঘটনা আমাদের কারো পক্ষে ভোলা সম্ভব নয়। সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী অপহরণের ঘটনাটি সারা বাংলাদেশ জুড়ে এমন আলোড়ন তুলেছিল এবং 35 ঘন্টা জুড়ে যেভাবে ৭১ টিভি, সময় টিভি সহ লাইভ টেলিভিশনে সারাক্ষণ রিজওয়ানা হাসানের তার স্বামীর জন্য আকুতি, কোথায় আছেন, কেমন আছেন, নিরাপদ আছেন কিনা তা নিয়ে তিনি উচ্চ পর্যায়ের পুলিশ প্রধান, র্যাব প্রধান সবাইকে যে ফোন করছেন, ঢাকা নারায়ণগঞ্জ দৌড়াদৌড়ি করছেন, কাঁদছেন, টেলিভিশন ক্যামেরার সামনে কথা বলছেন, সেসব এত স্পষ্টভাবে আমাদের সবার মনে গেঁথে গেছে যে এটা একরকমের বিস্ময়ই যে এই সরকারের সবচেয়ে প্রতাপশালী এবং সবচেয়ে সবাক, মানে যারা সবচেয়ে বেশি কথা বলছেন এখনো সংবাদ মাধ্যমের সামনে নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে, তাদের একজন হওয়া সত্ত্বেও উপদেষ্টা রিজওয়ানা হাসান তার স্বামীর অপহরণ রহস্য ভেদের কোনো চেষ্টা করলেন না এই 10 মাসে যখন তিনি ক্ষমতায় আছেন। শুধু তাই নয়, এখন জানা যাচ্ছে সাম্প্রতিক সময়ে তার স্বামী এবি সিদ্দিক, যিনি 2014 সালে অপহৃত হয়ে আমাদের সকলের পরিচিত হয়ে উঠেছিলেন, সেই এবি সিদ্দিক এখন কুমিল্লা 2 আসনে নানা রকম প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং পোস্টার বেরিয়ে গেছে যে কুমিল্লা 2 আসনে এই বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবীকেই নাকি জনগণ সংসদ সদস্য হিসেবে দেখতে চায়। এই কৌতূহল থেকে আমি আসলে 2014 সালে যে ঘটনার ফলে সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামীকে আমরা চিনলাম, এমনকি সারা বাংলাদেশ জুড়ে সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশবিদ হিসেবে, বাংলাদেশের একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবে সারা বাংলাদেশ জুড়ে সাধারণ মানুষের কাছে পরিচিত হয়ে উঠলেন, সেই ঘটনাটির দিকে একটু ফিরে তাকানো এই সময়ে এসে অত্যন্ত দরকারি বলে আমার মনে হলো। এ সময় একটু জানিয়ে রাখি যে ইউনূস সরকার যে গুম কমিশন গঠন করেছে, হাসিনা সরকারের আমলে গুমের শিকার মানুষদের কারা নিয়ে গিয়েছিল, কিভাবে নিয়ে গিয়েছিল, কারা কারা জড়িত ছিল এসব তদন্তে, সেখানে এই দুই উপদেষ্টার কোনো জন, মানে না সৈয়দা রিজওয়ানা হাসান না ফরিদা আক্তার, কেউই বিচার চাননি বা তাদের পরিবারের তরফে সেই গুমের ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ কমিশনের কাছে তুলে ধরেননি। সেটিও আমাকে ভীষণ বিস্মিত করে। 2014 সালের 16ই এপ্রিল হঠাৎ করেই সারা বাংলাদেশ জুড়ে সংবাদ মাধ্যমে খবর পরিবেশিত হয় যে বাংলাদেশের একজন পরিবেশ আন্দোলনকারী আইনজীবী, বেলা একটি এনজিওর প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান, তার স্বামীকে এবি সিদ্দিকীকে নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকা থেকে দিনে দুপুরে 16ই এপ্রিল দুপুর 2:30 থেকে 2:45টার মধ্যে গাড়ি ভর্তি করে একদল লোক অস্ত্রশস্ত্র নিয়ে এসে তার গাড়ি থেকে ছিনতাই করে নিয়ে গেছে, মানে অপহরণ করে নিয়ে গেছে। এরপর থেকেই শুরু হয় লাইভ টেলিভিশনে সৈয়দা রিজওয়ানা হাসানকে অনুসরণ করা। সৈয়দা রিজওয়ানা হাসান ক্রমাগত লাইভ টেলিভিশনের সামনে বলতে থাকেন যে তার স্বামীর কোনো শত্রু নেই, কারণ তার স্বামী চাকরি করেন, তিনি একটা গার্মেন্টস কারখানার নির্বাহী পরিচালক হিসেবে নারায়ণগঞ্জ এলাকায় তখন কাজ করছিলেন। এবং সৈয়দা রিজওয়ানা হাসান স্পষ্টতই বলেন যে সম্ভবত তার কাজের কারণে, মানে পরিবেশ আন্দোলনকারী আইনজীবী হিসেবে তিনি যে বিভিন্ন মামলা পরিচালনা করেন সে কারণেই হয়তো তার স্বামীকে অপহরণ করা হয়ে থাকতে পারে। সৈয়দা রিজওয়ানা হাসান তখনই কিন্তু আন্তর্জাতিক পুরস্কার ম্যাগসাইসাই প্রাপ্ত ছিলেন, কিন্তু মনে রাখতে হবে সারা বাংলাদেশ জুড়ে তার কোনো পরিচিতি সেভাবে ছিল না সাধারণ মানুষের কাছে, কারণ তিনি মূলত সংবাদ মাধ্যমে আসতেন পরিবেশ দিবস বা এরকম কোনো বিশেষ দিবসে পরিবেশ বিষয়ক কোনো আলোচনায়। বেলার প্রধান নির্বাহী হিসেবে সংবাদ মাধ্যমের কাছে তিনি পরিচিত মুখ হলেও সাধারণ মানুষ তাকে প্রথম চিনতে পারে একজন স্বামীর বিপদে উৎকণ্ঠিত উদ্বিগ্ন স্ত্রী হিসেবে, এবং তারা দেখেন, তারা জানতে পারেন যে একজন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত পরিবেশ আইনজীবী, পরিবেশ আন্দোলনকারী কিভাবে হন্যে হয়ে উদ্ভ্রান্ত হয়ে তার স্বামীর নিরাপদে বাড়ি ফেরার অপেক্ষা করছেন। ঘটনাটি এমন ছিল যে আমরা সকলে 35 ঘন্টা ধরে আসলে টেলিভিশনের দিকে চোখ সেঁটে বসেছিলাম। আমরাও সৈয়দা রিজওয়ানা হাসানের সঙ্গে প্রার্থনা করছিলাম, মানে বাংলাদেশ জুড়ে সাধারণ মানুষেরা প্রার্থনা করছিল যে তার স্বামী যেন নিরাপদে তার প্রিয়তমা স্ত্রীর কাছে ফিরে আসেন। এবং লাইভ টেলিভিশনের ব্রডকাস্টে আমরা দেখি যে ৩৫ ঘন্টা পর যখন এবি সিদ্দিক ফিরে আসেন, তাকে নাকি মিরপুরে ৩০০ টাকা হাতে ধরিয়ে দিয়ে অপহরণকারীরা ছেড়ে দিয়ে যায়, তিনি বাড়ি ফেরেন, তখন তাদের মধ্যে যে আবেগময় আলিঙ্গন, অভ্যর্থনা, দুজনের যে আবেগ উৎকণ্ঠার অবসান, সেটাও আমরা লাইভ টেলিভিশনে দেখতে পাই। এবং আমরা বিশেষভাবে উদ্বিগ্ন হয়ে উঠি যে সৈয়দা রিজওয়ানা হাসান আসলে কি করেছিলেন যে কারণে তার নিরীহ স্বামীকে নাকি অপহরণের সম্মুখীন হতে হলো। এবং সৈয়দা রিজওয়ানা হাসান সংবাদ মাধ্যমের সামনে বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ চেষ্টা এবং প্রধানমন্ত্রীর প্রত্যক্ষ নির্দেশ এবং তিনি পুরো বিষয়টি দেখভাল করছিলেন, সার্বিক তত্ত্বাবধান করছিলেন বলেই তিনি তার স্বামীকে এত দ্রুত সুস্থ শরীরে ফিরে পেয়েছেন। কিন্তু যেমনটা হয়, এমন ঘটনার পর থেকেই সারা বাংলাদেশ জুড়ে সৈয়দা রিজওয়ানা হাসান সরকার বিরোধী একজন ব্যক্তিত্ব হিসেবে পরিচিতি পান। যদিও এর পরেও সংবাদ মাধ্যমে ব্যাপক অনুসন্ধান করেও কখনো জানা যায়নি কারা তার স্বামীকে অপহরণ করে নিয়ে গিয়েছিল, বা সংবাদ মাধ্যম নানা রকম অনুসন্ধান করেও জানতে পারেনি যে কি এমন মামলা সৈয়দা রিজওয়ানা হাসান আদালতে পরিচালনা করছিলেন যে কোন সে শক্তিধর পক্ষ তার স্বামীকে অপহরণ করে নিয়ে যেতে পারে দিনে দুপুরে, আবার ৩৫ ঘন্টা পর তারাই কোনো রকম যোগাযোগ ছাড়া বা কোনো রকম দাবি দাওয়া ছাড়া তাকে ফিরিয়ে দিয়ে গিয়েছিল। তবে এখন যখন সংবাদ মাধ্যমে সেই খবরগুলো খুঁজে খুঁজে পড়ছি, যখন সৈয়দা রিজওয়ানা হাসান এর পর ১০ মাস ধরে বাংলাদেশের মন্ত্রী পদে আছেন, তখন দেখছি এই এবি সিদ্দিক, সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী, তখন যে গার্মেন্টসের নির্বাহী পরিচালক ছিলেন, সেই গার্মেন্টসটি আসলে আওয়ামী লীগের বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর, হামিদ ফ্যাশনস। তার মানে হামিদ ফ্যাশনসের নির্বাহী পরিচালক ছিলেন এবি সিদ্দিক, আওয়ামী লীগের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী, আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের অন্যতম প্রভাবশালী সদস্য, যদিও চিরকালের প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক। এই ব্যক্তিটিকে কেউ অপহরণ করে নিয়ে গেলে তাকে মুক্ত করতে নিশ্চয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে এই প্রভাবশালী প্রতিমন্ত্রী সকলেই উদ্যোগী ছিলেন। তাহলে রিজওয়ানা হাসান যে লাইভ ক্যামেরার সামনে সারা বাংলাদেশ জুড়ে ছোটাছুটি করছিলেন, আর কোনো টর্চার সেলে তার স্বামীকে নিয়ে যাওয়া হয়েছে কিনা এসব উদ্বেগের কথা বলছিলেন। সেসব উদ্বেগের ভিত্তি কি ছিল? এখন খুব স্বাভাবিক ছিল না সৈয়দা রিজওয়ানা হাসানের জন্য সেসব অনুসন্ধান করা? কিন্তু জানা যাচ্ছে সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী এবি সিদ্দিক, যিনি রেসিডেন্সিয়াল মডেল স্কুলে ছোটবেলার বন্ধু এই নসরুল হামিদ বিপুর, তিনি নাকি গত 10 মাস ধরে ব্যস্ত সময় কাটিয়েছেন নসরুল হামিদ বিপুর ঢাকায় থাকা সয় সম্পত্তি বিক্রির কাজে। আপনারা পত্রিকা ঘাটলে দেখবেন বণিক বার্তায় এপ্রিল মাসে খবর হয়েছে সম্পত্তি বেচতে ক্রেতা খুঁজছেন নসরুল হামিদ, বিক্রির টাকা হুন্ডির মাধ্যমে তিনি নিয়ে যাচ্ছেন বিদেশে। আর কালের কণ্ঠ জুন মাসে লিখেছে 8 মাসে 1000 কোটি টাকার সম্পদ বিক্রি করেছেন বিপু। সংবাদ মাধ্যমগুলো হামিদ রিয়েল এস্টেট সহ হামিদ গ্রুপের নানা দফতরে যোগাযোগ করেও বের করতে পারেনি যে নসরুল হামিদ বিপুর তরফে কে এই ক্রেতাই খুঁজছেন বা এই বিক্রি বাটার কাজটিতে এক একটি বিক্রয় সম্পন্ন করতে নসরুল হামিদ বিপুর পক্ষে কাজ করছেন। দুর্জনেরা বলেন নসরুল হামিদ বিপুর ছোটবেলার বন্ধু সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী হামিদ ফ্যাশনসের নির্বাহী পরিচালক এবি সিদ্দিক এই কাজগুলো করছিলেন। দেখুন, 2014 সালের সংবাদ মাধ্যমের